যে মানুষটাকে আজ আপনি খুব বাজেভাবে ঠকালেন, সে মানুষটা আপনাকে অভিশাপ দিক বা না দিক, আপনিও একদিন খুব বাজেভাবে ঠকে যাবেন, হয়তো অন্য কারো কাছে, নয়তো অন্য কোনোভাবে, তবে ঠকে আপনি অবশ্যই যাবেন। কারণ বাস্তবতা হচ্ছে তার থেকে আপনার মুক্তি নেই, কারণ তার চোখের জল থেকে কখনোই আপনার মুক্তি মিলবে না। কাউকে বিনা কারণে অন্যায়ভাবে আঘাত করলে, কারো সাথে বেইমানি কিংবা প্রতারণা করলে সাময়িকভাবে আপনি নিঃসন্দেহে হয়তো ভালো থাকলেও থাকতে পারেন, তবে বেশি দিন কিন্তু ভালো থাকবেন না। জীবনের শেষ দিন পর্যন্ত তো কখনোই নয়। আর ওপরের কথাটা না হয় নাই বা বললাম। বিশ্বাস ভাঙার প্রতিযোগিতায় আপনি খুব দক্ষতার সঙ্গে কারোর বিশ্বাস হয়তো ভাঙছেন। আপনার দেওয়া দুঃখ কষ্টে প্রার্থনায় বসেও কেউ চোখের জল ফেললেও ফেলতে পারে। প্রস্তুত থাকুন, আজ না হয় কাল আপনার বিশ্বাসও কেউ না কেউ ভাঙবে, আপনার চোখের জলও কেউ না কেউ ফেলবে। ইচ্ছাকৃতভাবে আপনি কারো ক্ষতি সাধন করলে আপনার কিন্তু ক্ষতি সাধন হবেই হবে। অন্যের দুর্বলতা, অন্যের সরলতা কিংবা ভালোবাসার সুযোগ নিয়ে আপনি যা যা অন্যায় করবেন, গোলাকার এই পৃথিবীতে ঘুরে ফিরে সবটাই কিন্তু আপনি ফিরে পাবেন, শুধু সময়ের অপেক্ষা মাত্র। আপনার অন্যায়, অত্যাচার, অবিচার, ব্যভিচার, অপকর্ম, প্রতারণা, ঠকানো, বেইমানি সব কিছু আপনি ভুলে যেতে পারেন। যার সাথে করছেন সেও হয়তো আপনাকে ভুলে যেতে পারে, কিন্তু প্রকৃতি সে কিন্তু কোনোদিন ভুলবে না। তাই আপনার কর্ম ভালো হোক বা মন্দ, প্রকৃতি আপনাকে ঠিক সেইভাবেই সবটা ফিরিয়ে দেবেই দেবে। ভালো কর্মে করলে ভালো ফল পাবেন, মন্দ কর্ম করলে মন্দ ফল অবশ্যই পাবেন। প্রকৃতি আপনাকে অবশ্যই সেটা ফিরিয়ে দেবে। মনে রাখবেন, গোলাকার এই পৃথিবীতে ভালো মন্দ সব কিছুই ঘুরে ফিরে আসে। মানুষ হিসেবেও ভুল হলেও প্রকৃতির হিসাবে কিন্তু কোনো ভুল হয় না। প্রকৃতি তার নিজস্বতায় সব কিছুর হিসাব খুব পুঙ্খানুপুঙ্খভাবে রাখে। প্রকৃতি যে হিসেবে বড্ড পাকা, কর্মফল ভোগ না করিয়ে সে কিন্তু কখনোই কাউকে ছাড়বে না। জানেন তো, ইংরেজিতে রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে।
বাংলায় যাকে বলা হয় প্রকৃতির প্রতিশোধ। কিন্তু আমরা যখন ঠকে গিয়ে ঠকবাজ, প্রতারক, বেঈমান, বিশ্বাসঘাতক ও চরিত্রহীন মানুষগুলোকে ভালো থাকতে দেখি, তাও আবার দিনের পর দিন, বছরের পর বছর কিংবা যুগের পর যুগ, তখন আমরা বলি রিভেঞ্জ অফ নেচার বলে কিচ্ছু হয় না, ওসব বাজে কথা, ওটা শুধুমাত্র সান্ত্বনার বাণী। কিন্তু মোটেই তা নয়। আসলে এগুলো আঘাতে আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যাওয়া অশান্ত মনের অশ্রুকণা মাত্র। আসল কথাটা হচ্ছে, আপনি সবাইকে ফাঁকি দিতে পারলেও প্রকৃতিকে কিন্তু কখনো ফাঁকি দিতে পারবেন না। সবাই আপনাকে ছেড়ে দিল, প্রকৃতি কিন্তু আপনাকে কখনোই ছেড়ে দেবে না, এটা কিন্তু মনে রাখবেন। মানুষ হিসাবে যা পারেন না, প্রকৃতি তা খুব ভালোভাবেই পারে। মানুষ যে হিসাব মেলাতে পারে না বলে হিসাবখানি অসম্পূর্ণ রয়ে যায়, প্রকৃতি সে হিসেব ঠিক সময় মতো কড়ায় গণ্ডায় মিলিয়ে দেয়। মানুষ যে বিচারের ভার সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দিয়ে নীরবে নিভৃতে চোখের জল ফেলে, সব সহ্য করে যায়, প্রকৃতি সে বিচারের সাজা এই দুনিয়াতেই কিন্তু ভোগ করিয়ে দিয়ে যায়। কাউকে অন্যায়ভাবে আঘাত করা ছাড়ুন, কাউকে ঠকিয়ে লাভবান হওয়ার চিন্তা বাদ দিন, প্রতারণা করার মানসিকতার জলাঞ্জলি দিন। জীবনে এমনভাবে বাঁচুন যেন আপনার দ্বারা কারোর কখনো ক্ষতি না হয়, আপনি যেন কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ না হয়। জানেন তো, মানুষের দীর্ঘশ্বাস ভীষণভাবে ভয়ঙ্কর। দীর্ঘশ্বাসের কারণ যারা হয়েছেন তো আপনার শান্তি অনিবার্য। কারণ যদি না হন তাহলে আপনি শান্তিতে থাকবেন। জীবনে কাউকে কখনো পরোয়া করতে হবে না তখন আপনাকে, ঈশ্বর আপনাকে পরোয়া করবে তখন। মনে রাখবেন, সব কিছু সবাই ছেড়ে দিল, প্রকৃতি কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না, এটা কিন্তু মনে রাখবেন। নমস্কার।